আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর বাংলা টিউটোরিয়াল আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আমাদের যেখানে কাজ আছে এখানে ক, তো আমরা এখানে সমাধানটা দেখবো এখানে। ওকে, তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে আপনি প্রত্যেক দিনের যে কোশ্চেন এবং সমাধান সবগুলো পেয়ে যান সবার আগে। তো প্রথমত বলছে এখানে ওপরের অনুষ্ঠানকে কেন্দ্র করে একটা আমাদের এখানে অনুষ্ঠানের কথা বলেছিলাম এখানে। ওকে, আমাদের যেখানে কি প্রতিষ্ঠা বার্ষিকী হিসেবে আমাদের একটা অনুষ্ঠান হবে, এখানে জোড়ায় আলোচনার ভিত্তিতে কাজগুলো করতে বলছে। তো আমাদের বলছে এই অনুষ্ঠানে আয়োজন নিয়ে কথা বলা যাক, এমন ব্যক্তিদের একটা তালিকা করতে বলছে। তো আমি এখানে একটা তালিকা করছি, এখানে দেখুন যে আমাদের এই অনুষ্ঠানে যারা কথা বলা যাবে তাদের একটা তালিকা করছি, যে বিদ্যালয়ের প্রধান শিক্ষক হতে পারে, তারপরে বিদ্যালয় ম্যানেজিং কমিটির সভাপতি বা সদস্যবিন্দু, স্থানীয় জনপ্রতিনিধি থাকতে পারে, তারপরে নিজের ক্লাসের শ্রেণী শিক্ষক থাকতে পারে, গণ্যমান্য অভিভাবক থাকতে পারে এখানে, এবং অনুষ্ঠানের পরিবেশনা করতে চাওয়া সাধারণ শিক্ষার্থী থাকতে পারে এখানে। ওকে, আমরা কথোপকথনের জন্য বাছাই করা ব্যক্তি হলেন আমাদের বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক। তার মানে প্রধান শিক্ষক আসলে যা বলবে তাই কিন্তু এখানে মোটামুটি আমাদের সবচেয়ে বেশি প্রায়োরিটি পাবে এখানে। প্রথমে নিজে নিজে কি বলছে এখানে, আচ্ছা আচ্ছা এখান থেকে দেখি, প্রথমে নিজে নিজে তালিকা করে খাতায় লেখো, তারপরে জোড়ায় থাকা সহপাঠীর সাথে আলোচনা করে নতুন কোন ব্যক্তি খুঁজে পাও সেটা আমাদের লিখতে বলছে। এখন বলছে বানানো তালিকা থেকে যে কোনো ব্যক্তির নাম বাছাই করে নেওয়া। তো আমরা এখানে বানানো তালিকা থেকে আমরা করলাম কি, যে কোনো একটা ব্যক্তির নাম তালিকা বাছাই করলাম, আমার প্রধান শিক্ষকের নামটা বাছাই করলাম এখানে। ওকে, আচ্ছা এটা এই পর্যন্ত গেল। দুই নম্বর বলছে এখানে তোমার বাছাই করা ব্যক্তির সাথে কথোপকথনের একটি নমুনা তৈরি করো এবং কথোপকথনের তৈরির সময় নিচের বিষয়গুলো খেয়াল করো। এখানে কি বলছে, কথোপকথনটি হবে তোমার বিদ্যালয়ের শিক্ষা প্রতিষ্ঠান বার্ষিকী অনুষ্ঠানকে নিয়ে। তো আমরা এখানে জাস্ট একটু আলোচনা করে অ্যান্সারগুলো দিয়ে দিই। সহপাঠীর সাথে আলোচনা করে যে সব বিষয় জানতে পারলাম, তো প্রধান শিক্ষক মহোদয়ের সাথে যে ধরনের আলাপ করা যেতে পারে এখানে। ওকে, উক্ত অনুষ্ঠানে অনুষ্ঠানের সময়সূচি, আলোচনা সভার অংশগ্রহণকারী এবং ব্যক্তিবর্গ আলোচনার বিষয়বস্তু, বিদ্যালয়ের সাফল্য এবং ভবিষ্যৎ পরিকল্পনা প্রধান শিক্ষকের মহোদয়কে তুলে ধরতে অনুরোধ করব এবং অনুষ্ঠানকে শারীরিকভাবে সুন্দর করে পরিচালনা করার জন্য নির্দেশিকা ইত্যাদি বিষয় নিয়ে প্রধান শিক্ষক মহোদয়ের কাছে আলোচনা করা যেতে পারে এখানে। ওকে, তারপরে এখানে কথোপকথনের সর্বনাম অনুযায়ী ক্রিয়াপদ ক্রিয়া শব্দের মর্যাদা রাখতে হবে এখানে। তো আমরা একটু জাস্ট এখানে যদি দেখি কিভাবে মর্যাদা রাখা যেতে পারে। প্রধান শিক্ষক মহোদয় কথোপকথনের সময় বাক্যের মাঝে সর্বনাম দ্বারা সম্বোধন করতে হবে, যেমন আমাদের আপনি, আমরা, আপনার, এগুলো নিয়ে আমাদের কথা বলতে এখানে। ওকে, আচ্ছা, বিভিন্ন বাক্যের কাঠামো কেমন হয়, সেগুলো কিভাবে বাক্য ব্যবহার করা যেতে পারে। একটি সার্থক বাক্যের মধ্যে দুটা অংশ থাকে, একটা হচ্ছে উদ্দেশ্য এবং বিধেয়। এখানে এটা বিসিএস এ অনেকবার কোশ্চেন আছে এখানে, ভালো করে পড়বেন। যার সম্পর্কে বাক্যে বলা হয় হয় তাহলে উদ্দেশ্য, এবং উদ্দেশ্য সম্পর্কে বলা হলে সেটাকে বিধেয় বলা হয় এখানে। ওকে, তো বাক্যকে আমরা মূলত চার ভাগে ভাগ করছি এখানে। তো প্রথমত বিবৃতিমূলক বাক্য এখানে, তো এখান থেকে আমি দেখে নেই। এখানে বলছে যে কথোপকথনের বিবৃতিমূলক বাক্য, প্রশ্নবোধক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য এবং আবেগ বাক্য, এগুলো আমাদের এখানে ব্যবহার একটু করব।
সাধারণত যে বাক্য দিয়ে কোনো কিছুর বিবরণ প্রকাশ পায় তাকে আমরা বিবৃতিমূলক বাক্য বলবো। যেমন অনুষ্ঠানের দুইটি অংশে ভাগ আছে এখানে, ওকে। আচ্ছা, আহ প্রশ্নবোধক বাক্য এরকম হতে পারে এখানে যে বাক্য দ্বারা কোনো কিছু জানতে চাওয়া হয় এখানে, ওকে। তো এমন বললাম যে অনুষ্ঠানে বিশেষ কেউ আসবে কিনা সেটা আমাদের জানতে চাইলাম, এখানে কোশ্চেন করলাম। অনুজ্ঞাসূচক বাক্য হচ্ছে আমাদের এরকম যে আপনার যে বাক্য দিয়ে আদেশ, নির্দেশ, অনুরোধ, ওকে, প্রার্থনা ইত্যাদি বোঝায়। এটাকে যেমন অনুষ্ঠানে কোনো ঝামেলা করবেন না, এটা একটা আমাদের এখানে একটা আদেশ করা হলো, এখানে সবাইকে হুঁশিয়ার করা হয়েছে। আবেগ বাক্য হচ্ছে আমাদের এরকম যে যে বাক্য দ্বারা সুখ, দুঃখ, দুঃখ, করুণা এগুলো বোঝায়। যেমন হুররে, একটা ড্যান্স থাকলে ভালো হতো, তাই না? একটা অনুষ্ঠানে একটা ড্যান্স হলে একটু ভালোই হয় এখানে। আচ্ছা, এরপর আমাদের এখানে কথোপকথন আছে, এখানে আমাদের ব্যক্তি আমার স্যারের সাথে এখানে কথোপকথনটা আমরা দেখবো এখানে, ওকে। তো শিক্ষার্থী, আসসালামু আলাইকুম স্যার, আসতে পারি কি? প্রধান শিক্ষক বললো ওয়ালাইকুম আসসালাম, আসো আসো। শিক্ষার্থী, স্যার আমাদের বিদ্যালয়ে প্রতিষ্ঠাবার্ষিক অনুষ্ঠান নিয়ে কিছু কথা বলা ছিল। বলছে হ্যাঁ অবশ্যই, বলো বলো। শিক্ষার্থী বললো যে আমাদের অনুষ্ঠানের সভাপতি হিসাবে আপনি থাকবেন স্যার, বিদ্যালয়ের সার্বিক উন্নতি, ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আপনার বক্তৃতা উপস্থাপন করবেন। তাছাড়া উক্ত অনুষ্ঠানে আমাদের জন্য আপনার দিক নির্দেশনা অনেক ভালো হয় এখানে। প্রধান শিক্ষক বলছে অবশ্যই, আমার জন্য খুবই গর্বের বিষয় আমি উপস্থাপন করতে পারলে। আমার মতে একটু ভিন্ন ধর্মী কিছু করলে ভালো হয়, যেমন সাংস্কৃতিক অনুষ্ঠানে তোমরা যে নাটি নাটিকাটা উপস্থাপন করতে পারো এখানে, ওকে। শিক্ষার্থী খুব মজা পাইছে এখানে, বলছে হুররে, অসাধারণ পরিকল্পনা স্যার, আপনি যদি নাটিকাটি লিখতে সাহায্য করে করেন দয়া করে, তাহলে আমাদের জন্য কাজটা সহজ হবে। প্রধান শিক্ষক বলছে অবশ্যই সাহায্য করবো, তোমাদের একটা নির্দিষ্ট সময় দাও, আমাকে একটা নির্দিষ্ট সময় দাও, আমি সাহায্য করবো এখানে। শিক্ষার্থী বললো আপনার আমরা আপনাকে জানাবো স্যার, আমাদের অনুষ্ঠানে স্থানীয় জনপ্রতিনিধি কি আসবেন, তাহলে আমরা তার জন্য আলাদা সম্বোধন ব্যবস্থা করবো। সে বলছে হ্যাঁ তিনি রাজি হয়েছেন, অবশ্যই তিনি আসবেন এখানে, ওকে। এভাবে দিলেই আমাদের মোটামুটি হয়ে যাবে এখানে। এরপর আমাদের খ নম্বর যে একটা কাজটা আছে দেখুন কি বলছে, এবার তুমি পরিবেশনা অনুষ্ঠানে কিভাবে অংশগ্রহণ করতে চাও তা নিয়ে একটি ছোট অনুচ্ছেদ লেখো, এবং হতে পারে তুমি একটু গান আবৃত্তি এগুলো করতে পারো কারো পারো এখানে, ওকে। তো আমি একটা অনুচ্ছেদ লিখতেছি এখানে, খ প্রতিষ্ঠাবার্ষিকী উপস্থাপনা। আমার বিদ্যালয়ের নাম রায়পুর মাধ্যমিক বিদ্যালয়। আমি আমার বিদ্যালয়ের একশোতম প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠান উপস্থাপনা করব। উপস্থাপনা যা বা সঞ্চালন করা একটি সার্থক আয়োজনের একটি অন্যতম বিষয়। একটি সুন্দর উপস্থাপনার অনুষ্ঠানকে গড়ে তোলে, প্রাণবন্ত করে তোলে, সাফল্যমণ্ডিত। আমাদের অনুষ্ঠানে দুইটি ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে আমাদের আলোচনা সভা, একটা সাংস্কৃতিক অনুষ্ঠান। মোটামুটি সব অনুষ্ঠানে এরকম ভাবে থাকে। আলোচনা সভায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকবৃন্দু, গণ্যমান্য ব্যক্তিবর্গ, অতিথিবৃন্দু এবং অভিভাবকদের প্রতিনিধি গণ, এগুলো আমাদের এখানে জাস্ট একটু পড়বেন এখানে। সকলকে সঠিক সর্বনাম ব্যবহার করে মর্যাদা বজায় রাখার জন্য সম্বোধন করা উপস্থাপনের কাজ এখানে, ওকে। আমি মর্যাদা বজায় রাখার জন্য মানি সর্বনাম ব্যবহার করে সকলকে সম্বোধন করব এবং পুরো অনুষ্ঠানে আমি একা উপস্থাপন করতে না পারলেও আমার বন্ধু শাকিল বা শামিল আমার স্থানে স্থানভিত্তিক হবে এখানে, ওকে। তো আশা করি আমি সুন্দর উপস্থাপনে সকলকে উপহার দিতে পারবো এখানে, ওকে। তো আমাদের এখানে নেক্সট টিউটোরিয়াল আমি করবো কি, এখানে আমাদের যে একশোটি বাক্যেও মধ্যে লিখতে বলছে এখানে যে তোমার অনুচ্ছেদটি পাঁচটি শ্রেণীতে লিখবো এখানে, ওকে। এবং আমাদের শব্দগুলো নিয়ে আমি পরের টিউটোরিয়াল এখানে এই বিষয়গুলো এখানে গ্যাপগুলো পূর্ণ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।